আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 12,50,000 টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 87 পয়েন্ট। তো যে সকল ভাইরা ভাবছেন আমার দুটো সন্তানের জন্য আমি একটি বাড়ি করব, তো আসেন সেই সকল ভাইরা অবশ্য আজকের এই ভিডিওটা ফলো করতে পারেন। তার কারণ এই বাড়িটি করা হয়েছে 4 বেডরুমের 2 ইউনিটের বাড়ি। 2 ইউনিটের একটি বাড়ির ডিজাইন আপনারা দেখতে চলেছেন। পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনার যদি দুটো সন্তানের জন্য বাড়ি করতে চান তাহলে অবশ্য আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন, তাহলে কিভাবে আপনি 2 ইউনিটের একটি একতলা বাড়ি নির্মাণ করবেন অল্প টাকার ভিতরে। তো আসেন আজকের এই ভিডিও থেকে জানি এবং বুঝি। তো ভিডিওর ভিতরে আমরা বাড়িটার ভিতরে প্রবেশ করে দেখব যে কীভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে 2 ইউনিটে। বাড়িটার মূলত দুটো গেট, একটা হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে মেন গেট, আর একটা হচ্ছে সামনের সাইড দিয়ে মেন গেট করা হয়েছে। এটা হচ্ছে 2 ইউনিটের বাসা। তো এমনভাবে বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে যে আপনি যখন মাঝখান দিয়ে একটা ওয়াল দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনার পুরো বিল্ডিংটা 2 ইউনিটে ভাগ হয়ে যাবে। তো আসেন, চার সাইডে চার কোনায় চারটা বেডরুম ইউজ করা হয়েছে। তো আমরা ভিতরে প্রবেশ করে প্রত্যেকটা রুমই আমি আপনাদের মাঝে শেয়ার করবো এবং দেখাবো। এবং এ বাড়িটি যে এই টাকার ভিতরে কি কি মাল কেনা হয়েছে, কীভাবে কাজটি করা হয়েছে, পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনার পূর্ণ ধারণা চলে আসবে যে একটি একতলা বাড়ি আমি কীভাবে 12,50,000 টাকার ভিতরে আমরা করতে পারবো। আমরা প্রথমে ঢুকেছি ড্রয়িং কাম ডাইনিংয়ে। এটা হচ্ছে সর্বপ্রথমে আমরা ঢুকেছি ড্রয়িং কাম ডাইনিংয়ে। বাড়িটাতে পাবেন আপনি 4টা মাস্টার বেডরুম, 2টি টয়লেট, 2টো কিচেন এবং বড় সহ ড্রয়িং কাম ডাইনিং 2 ইউনিটের। তো দুই সাইডে দেওয়া হয়েছে দুটো কিচেন এবং দুটো টয়লেট। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন এবং টয়লেট পাশাপাশি এবং দুটো করে বেডরুম। যে সকল ভাইরা অবশ্য দুটো সন্তান, সে সকল ভাইয়ের জন্য আসলে আজকের এই ভিডিওটি পারফেক্ট। এটা হচ্ছে সিঁড়ির রুম। সিঁড়ির রুমের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 13 ফিট। রুমের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 11 feet by 13 feet. 11 feet by 13 feet bedroom দেওয়া হয়েছে, চারটাই দেওয়া হয়েছে একই সাইজের 11 ফিট বাই 13 ফিট, চারটা বেডরুমেরই সাইজ দেওয়া হয়েছে। রুমে জানালা ইউজ করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট। তো বিল্ডিংয়ের যে ফাউন্ডেশন কাজটি আমরা করেছি, যে আমরা কিভাবে 12,50,000 টাকার ভিতরে বা কাজটি করতে পেরেছি, তো আসেন আমরা সেই বিষয়টার উপরে যাই, যে ফাউন্ডেশন বিষয়টাই যাই, যে কীভাবে অল্প টাকা দিয়ে আমরা বাড়ি নির্মাণ করব। তো আসেন আমরা কিছু কাজ যদি আপনি সেভ করে কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো আপনার বাড়িতে বেশ কিছু টাকা সেভ করতে পারেন। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 8 ফিট। কিচেনের 3টে সেলফ দিয়ে সুন্দর করে কিচেনটি সাজানো হয়েছে। কিচেনের বেসিনের জায়গা, চুলোর জায়গা সুন্দর করে রাখা হয়েছে। তো এইভাবে চাইলে আপনার বেসিনটি, আপনার কিচেনটি সাজাতে পারেন। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। বাড়িটাতে মূলত 16টা কলম ইউজ করা হয়েছে। প্রত্যেকটা কলমে 16 মিলি রড ইউজ করা হয়েছে, 4 পিস এবং 6 পিস। 6 পিস করে 16 মিলি রড ইউজ করা হয়েছে 6টা কলমে এবং 10টা কলমে রড ইউজ করা হয়েছে 4 পিস করে। 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম এবং মাঝখানে 6টা কলম ইউজ করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এটা হচ্ছে দুই তলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি করা হয়। দুই তলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি করা হচ্ছে। এটা হচ্ছে এখনই দুই তলা কমপ্লিট করা হবে। তো আমরা যারা অবশ্য এই কলমের গা দিয়ে সবসময় দরজার মুখে কি করবেন, একটা 5 ইঞ্চি ওয়াল, 5 ইঞ্চি গাঁথনি অবশ্যই দিতে হবে দরজার সাথে, তা না হলে আপনার কিলামটা সেট করতে পারবেন না। এবং এটা হচ্ছে ভেতরের মেয়ের সাথে, রুমের সাথে অ্যাটাচ টয়লেট। বাড়িটা টোটাল মিলে আমাদের রডের প্রয়োজন হয়েছে বেস থেকে ছাদ পর্যন্ত 4500 কেজি। বেস থেকে ছাদ পর্যন্ত আমাদের টোটাল রডের প্রয়োজন হয়েছে 4500 কেজি। সিমেন্ট ইউজ হয়েছে টোটাল মিলিয়ে যতটুকু কাজ দেখছেন, তো সিমেন্ট ইউজ হয়েছে 320 বস্তা এবং বালি ইউজ হয়েছে 1000 ফিট এবং ইট ব্যবহার হয়েছে গাঁথনির জন্য ইট লাগছে 6 গাড়ি, মানে 6 দুই 12,000 এবং পিকেটের জন্য খোয়ার জন্য ইট লাগছে 10,000। টোটাল মিলিয়ে আমাদের 10 আর 12, টোটালে 22,000 ইটের প্রয়োজন হয়েছে এই বিল্ডিংয়ে। 22,000 ইটের প্রয়োজন হয়েছে আজকের এই বিল্ডিংয়ে। তো এইভাবেই এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে কীভাবে যেভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে সেম টু সেম আজকের এই বিল্ডিংয়ের কাজটি আপনি দেখতে পেরেছেন। সেম টু সেম বাড়ির প্ল্যানটি করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে পিছন সাইড এবং ওটা হচ্ছে সামনের সাইড। সামনের সাইডে পাবেন আপনি দুটো বেডরুম এবং পিছন সাইডে পাবেন দুটো বেডরুম। বিল্ডিংয়ে 16টা কলম ইউজ হয়েছে। দেখতে পাচ্ছেন যে টিক মার্ক যেখানে যেখানে দেওয়া হয়েছে এখানে এখানেই কলম ইউজ করা হয়েছে। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।